আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। দেশ ও দেশের বাইরে যে সমস্ত খামারি ভাইরা আছেন আপনাদের প্রত্যেককে শুভেচ্ছা এবং স্বাগত জানাচ্ছি মৃত্তিকা ডেইরি ফার্ম থেকে। মৃত্তিকা ডেইরি ফার্ম পাবনা জেলা ভাঙ্গুড়া থানার চৌবাড়িয়া হাড়োপাড়া গ্রামে। সুপ্রিয় ক্রেতা ভাইরা, আমরা শুরুতেই আপনাদেরকে দেখাচ্ছি অত্যন্ত সুন্দর একদম ফুটফুটে বাচ্চা গরু। কাদের ভাই সম্পর্কে, কাদের ভাই এই বাচ্চা সম্পর্কে একটু বলবেন আপনাদেরকে।
আচ্ছা, আমরা আজকে একটা প্রথম একটা লট দেখাবো আপনার পাঁচটা, যেগুলোর সব ফ্রিজিয়ান, একটা গরু জাস্ট এর মধ্যে জার্সির ব্রিড আছে। তার শুরুতে যে দেখানো হচ্ছে এটা মূলত ফ্রিজিয়ান গরু, ফ্রিজিয়ান গরুর বাচ্চা। এই বাচ্চাগুলোর আমি হিস্ট্রি একটু বলি দেখানোর আগে। এই বাচ্চাগুলো মূলত প্রান্তিক কিশোরীর বাচ্চা, প্রান্তিক কৃষক যে আছে, প্রান্তিক খামারির হাতের এগুলো বাচ্চা।
হুম
আমাদের এই আমাদের এই নর্থ বেঙ্গল পাবনা সিরাজগঞ্জের যে বেল্ট আছে, এই বেল্টের বাচ্চা।
হুম মানে একদম গ্রাম থেকে উঠে আসা।
হ্যাঁ, এই বাচ্চাগুলো হচ্ছে সেটাই যেগুলো আসলে ওইভাবে এদেরকে মানে প্রপারভাবে কেয়ার করা হয়নি টোটালি, যার কারণে বাচ্চাগুলো একটু দুর্বল হয়ে আছে, কিন্তু জাত মানে অত্যন্ত ভালো।
হুম
যেমন যেটা শুরুর যে বাচ্চাটা আছে এটার কিন্তু বিশেষ করে এর চামড়াটা যদি আপনি হাত দেওয়া যায় একদমই স্মুথ সফট, একটা দুধালো ফ্রিজিয়ানের গরুর যে চামড়াগুলো হওয়া দরকার, বাট সেটাই কিন্তু এর মধ্যে আসছে।
হুম হুম
তো জাতমানের দিক থেকে অনেক ভালো এবং কোয়ালিটি। এটার ট্যাগ নাম্বার পাঁচশো ছয়চল্লিশ আর দাম নির্ধারণ করেছে আটচল্লিশ হাজার টাকা, আর সরি আটান্ন হাজার টাকা। হ্যাঁ, আমাদের এই লটটাই পড়বে পাঁচটা লটই আটান্ন হাজার টাকা, যে যেটাই নেয় আটান্ন করে দাম পড়বে।
আটান্ন হাজার টাকা। জি হুম
তো যাক, এটা অনেক ভালো মানের বাচ্চা এবং গ্রেডের বাচ্চা।
জি
জাস্ট শীত আসার আগ দিয়ে এগুলো তৈরি হয়ে যাবে। কৃমির ডোজ দিয়ে দিয়েছি, খাবার চাহিদা ভালো আছে, গরুর জাতমানও আছে। মোটামুটি গরুগুলো নিয়ে যদি কেউ তৈরি করতে পারে, আশা করি এখান থেকে কখনো লস আসবে না কেউ।
হুম
আর পাঁচটা বাচ্চা আটান্ন করে পিস, সামান্য কয়েকটা টাকা লাগবে।
জি
তো সেই দৃষ্টিকোণ থেকে বাচ্চা কেউ কারোর থেকে কম না, প্রত্যেকটা বাচ্চাই কোয়ালিটি আর মান আছে, ভালো আছে।
হুম
তো যাই হোক, আমরা এই বাচ্চাটা এবার দেখালাম, নেক্সটের যে বাচ্চা সেটা দেখাই। তবে এগুলো আমি আগেও বলছি, এগুলো হচ্ছে প্রান্তিক খামারির কাছ থেকে এই বাচ্চাগুলো কালেকশন করা, মানে একদম লোকালি যে যার যেটা আর কি বলে।
হুম জি জি জি
এগুলো দূর দূরান্তর কোনো বর্ডারের বাচ্চা না, কোনো এয়ার বাচ্চা না, এগুলো আমাদের লোক এয়ার বাচ্চা আর কি। ঠিক আছে, আমরা নেক্সটের বাচ্চা যেটা সেটা দেখাই।
ওকে। প্রিয় ক্রেতা ভাইরা, এখন দ্বিতীয় নম্বরে যে আপনাদের বাচ্চাটা দেখাচ্ছি, এই বাচ্চাটাও কিন্তু একদম কোয়ালিটিফুল একটা বাচ্চা। আমরা একটু কাদের ভাইয়ের কাছ থেকে শুনবো এই বাচ্চাটা সম্পর্কে।
এটাও আপনার ফ্রিজিয়ানের বাচ্চা, আমি আগেও বলেছি একই বর্ণনা। এটাও প্রান্তিক কৃষকের ঘরের বাচ্চা, এটাও জাত ফ্রিজিয়ান।
হুম
আর এগুলোর বয়সেরটা আমি বলে দেই, এগুলোর রিসেন্ট আসলে এলোমেলো বয়স এগুলোর, কোনোটার সাত মাস, কোনোটার আট মাস, বা এর মধ্যে দশ মাসের ঊর্ধ্বে কোনো বাচ্চার এখানে বয়স নেই।
হুম
বাট ছোটো একটা আটান্ন হাজার টাকার বাচ্চার আর এর মাঝখানে কি চাওয়া যায়, কিন্তু আমি জাতটা একশো একশো শনাক্ত করছি, বাট বয়সটা হয়তো ঠিক নেই, বয়সটা কম হতে পারে।
হুম হুম হুম
বাট একে আপনি যদি তৈরি করতে পারেন, শীতের পরে গিয়েই মোটামুটি বাচ্চাগুলো আপনার কনসেপ্ট করবে সবগুলো বাচ্চাই, কিন্তু বাচ্চা তৈরি হবে, খাবারের চাহিদা অনেক ভালো আছে।
হুম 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 জি।
বাট কৃমিটা করে দেওয়া হয়েছে। আর এখন আপনার বাদলা প্লাস এফএমডি, তারপরে ল্যাম্পি স্কিন ডিসিজের যে ইয়েগুলো আছে, এটা করলে এখন হয়ে যাবে।
হুম
যাকে এটার ট্যাগ নাম্বার পাঁচশো এগারো, এর দামও আটান্ন হাজার টাকা।
পাঁচশো এগারো, এটাও আটান্ন হাজার, অর্থাৎ শুরু থেকে পাঁচটা পর্যন্ত আটান্ন হাজার টাকা করে।
জি হ্যাঁ, আটান্ন হাজার টাকা রেট।
জি, তাহলে আমরা এটা নিয়ে যাই, পরবর্তীগুলো বাচ্চাগুলো আমরা আপনাদের। খামারি ভাইরা, এখন আপনাদেরকে দেখেন একটা বাচ্চা দেখাচ্ছি। এই বাচ্চাটাও কিন্তু একদম মানে মনে হচ্ছে যে ফ্রেমে ধরে রাখার মতো, ছবির মতো একটা বাচ্চা। কাদের ভাই, এই বাচ্চাটা সম্পর্কে শুনি।
এটা বা আপনার ফ্রিজিয়ানের বাচ্চা, ফ্রিজিয়ানের বাচ্চা, বাচ্চাগুলোর যে জাতমান, যে আপনার শরীরের স্কিন, যে তলার যে একটা অংশ থাকে সেটা থেকে শুরু করে আপনার এর শারীরিক যে গঠনের যে ফ্রিজিয়ান গরুর যে গঠনটা তৈরি হয়ে ওঠে, এর মধ্যে সব আছে, যার শুধু শরীরে হাড্ডিটা রয়ে গেছে।
হুম হ্যাঁ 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 হুম
আসলে আমাদের অঞ্চলটা গাভী গরু বা যে দুধের বেল্ট একটা একটা দুধের একটা জোন, বিশাল একটা জায়গা এটা।
হুম হুম হুম
বাট বাছুর গরুগুলোকে একটু যদি দুধটা ঠিক মতো খাওয়ায়, কিন্তু এটা যার যার ব্যক্তিগত ব্যাপার, এটা আমি কাউকে দোষ দিব না, কাউকে দোষ দেবো না, কিছু বলবো না।
হুম হুম হুম
তবে এগুলোর যত্নের অভাবে এই দুর্দশা হয়ে আছে।
হুম
আপনারা চাইলে একে নিয়ে একটু পরিচর্যার মাধ্যমে আপনার সব থেকে ভালো একটা লাভবানের জায়গা, ভালো একটা গরু তৈরি করতে পারবেন এটা থেকে।
হুম হুম পাঁচশো নয়।
এটা ট্যাগ নাম্বার পাঁচশো পাঁচশো নয়, এর দামও আটান্ন হাজার টাকা।
জি, আমরা এই পাঁচশো নয় নম্বর বাচ্চাটাও নিয়ে যাব। পরবর্তীতে আর দুইটা বাচ্চা আছে ক্রেতা ভাইদের উদ্দেশ্যে, আমরা সেই দুইটা দেখাবো। প্রিয় ক্রেতা ভাইরা, এখন আপনাদেরকে যে বাচ্চাটা দেখাচ্ছি এ বাচ্চাটাও দেখেন একদম কোয়ালিটিতে ভরপুর। তারপরেও আমরা বর্ণনাটা কাদের ভাইয়ের মুখ থেকে শুনি।
ফ্রিজিয়ানের বাচ্চা, একদম এর শরীরের স্কিন আর পেছনের অংশটা অনেক ভারী বাচ্চাটা, পেছনের অংশটা দেখাই, তবে অনেক ভারী একটা বাচ্চা এবং অনেক মান, অনেক জাত।
হ্যাঁ
এর বয়সটা হয়তো সাত মাস, সাত মাসের মতো হবে, এর ঊর্ধ্বে হয়তো হবে না।
হুম, দেখে মনে হচ্ছে একদম বাচ্চা।
হ্যাঁ, বাচ্চা গরু, কিন্তু যদি আপনি তৈরি করতে পারেন অনলি আটান্ন হাজার টাকা দাম।
হুম
আটান্ন হাজার টাকা এখন ছাগলের দামও হিসাব করলে, বাট গরুর মার্কেট কম, বাজার কম, এই বাচ্চাগুলো পঁয়ষট্টি সত্তর করে কেনা বেচা হয়তো।
জি হুম হুম হুম
বাট রিজনেবল প্রাইসে আপনি গরু কেনেন, জাত ধরে গরু কেনেন, বাচ্চা কেনেন, তৈরি করেন, সামান্য কয়েকটা টাকা পড়ে থাকলে খামার এখান থেকে দুই টাকা হলেও প্রফিট আসবে এবং ভালো ফিডব্যাক পাবেন।
হুম হুম হুম
এই হচ্ছে হিসাব। এটা ট্যাগ নাম্বার
এটা হলো পাঁচশত দশ।
পাঁচশো দশ নম্বর ট্যাগ, আটান্ন হাজার টাকা দাম। পাঁচটা লট যেটাই নেবেন আটান্ন হাজার টাকা।
জি, আমরা তাহলে এখন সর্বশেষ যেটা আছে একটু লাল সাইজের কফি কালারের, আমরা সেটা দেখাবো। খামারি ভাইরা, এবারে দেখতে পাচ্ছেন আপনাদের জন্য একটা বিশেষ আকর্ষণ আসছে। এই বাচ্চাটা একেবারেই মনে হচ্ছে যে আসলে জাত মানে ভরপুর। তারপরে আমরা একটু কাদের ভাইয়ের মুখ থেকে শুনি যে এই বাচ্চাটার আসলে হিস্ট্রিটা কি।
আচ্ছা, এটা মূলত জার্সি, জার্সি সব জার্সি জার্সি করে চিল্লায়।
হুম
এটার মধ্যেও কিন্তু পিওর জার্সি নাই, হলস্টেইনের একটু ব্রিড আছে। এর পেটটা অনেক বড় ছিল, বাট কৃমিমুক্ত করা হয়েছে একে, পেটটা আর থাকবে না। কিন্তু এটা যে দুধ হবে সর্বোচ্চ ভালো মানের দুধ হবে, আর ভালো মানের একটা গরু হবে। আর জাতমানের গরু, এত ব্রিডের গরু কখনো কনসেপ্টে ঝামেলা করে না। আশা করি এগুলো কোনোদিনও সেই সমস্যা হবে না। ছোট থেকে আপনার হাতে লালিত পালিত করতে হবে, আপনাকে আপনার মতো সিমেন্ট দিয়ে একে তৈরি করতে হবে। যদি তৈরি করতে পারেন আপনি এখান থেকে ভালো কিছু ফিডব্যাক পাবেন। এর পেছনের মাজার অংশটা আপনাকে একটু টাইপের বাজে বাচ্চাগুলো আছে, এগুলো মোটামুটি পেটটা ঝেড়ে পড়ে গেলেই আপনার গরু কিন্তু আপনার উপযুক্ত হয়ে যাবে, স্মার্ট লাগবে আর চলে যাবে।
হুম অনেক স্মার্ট লাগবে।
আর এই জাতের বাচ্চাগুলো এরকমই হয় মূলত, কিন্তু দুধ হবে গরুগুলোর ভালো।
হ্যাঁ, হুম
আপনি চাইলে এটাও নিতে পারেন। এটার ট্যাগ নাম্বারও পাঁচশো তিন, আটান্ন হাজার টাকা দাম।
পাঁচশো তিন। হুম অল পাঁচটা বাচ্চা যদি কোনো ক্রেতা ভাই একসঙ্গে নিতে চায় তাহলে সেক্ষেত্রে কি তার জন্য কিছু কনসিডার থাকবে?
একটু ডিসকাউন্টের ব্যবস্থা আছে, তবে যদি কেউ চায় আমি আমার মতো করে আমার অভিজ্ঞতাকে কাজে লাগিয়ে পাঁচটা বাচ্চা, আমি আমার খামারে এখন অনেকগুলো বাচ্চা আছে, পাঁচটা বাচ্চা আমি একজনের কাছে তুলে দিতে চাই এবং পাঁচটা বাচ্চা আমার মতো করে আমি বের করছি।
হুম
এখন আপনারা জাস্টিফাই করে বাচ্চাগুলো খরিদ করতে পারবেন।
ঠিক আছে কাদের ভাই, আপনাকেও ধন্যবাদ। আর ক্রেতারা যারা এতটা সময় জুড়ে আমাদের ভিডিওটা দেখলেন আপনাদেরকে ধন্যবাদ জানিয়ে আমরা আজকের এই পাঁচটা বাচ্চার লট এখানেই শেষ করছি। আগামী দিন আবারও নতুন কোনো বাচ্চা নিয়ে আপনাদের সামনে হাজির হব। ততক্ষণ পর্যন্ত সবাই ভালো থাকেন, নিরাপদে থাকেন এবং সুস্থ থাকেন।